মহাবিশ্ব অনন্ত, অসীম, অজানার আধার। কোটি কোটি নক্ষত্রের মাঝে এই নীল গ্রহে আমরা কি একা, নাকি কোনো অদেখা চোখ আমাদের পর্যবেক্ষণ করছে? আজকের এই ভিডিওতে আমরা ডুব দেব মানব সভ্যতার সবচেয়ে বড় রহস্য এলিয়েনে। শোনাবো সেই সব মানুষের গল্প যারা দাবি করেন তারা পৃথিবীর বাইরের প্রাণীদের মুখোমুখি হয়েছেন। ভয়, কৌতূহল আর অস্তিত্বের প্রশ্ন সবকিছুই নিয়ে আজকের যাত্রা। মহাবিশ্বে পৃথিবীর মতো এক হাজার বিলিয়নেরও বেশি গ্রহ রয়েছে। গাণিতিক সম্ভাবনা বলে আমরা একা হতেই পারি না, কিন্তু প্রমাণ কোথায়? উনিশশো একষট্টি সালে ফ্র্যাঙ্ক ড্রেক তৈরি করেছিলেন ড্রেক ইকুয়েশন, এলিয়েন সভ্যতার অস্তিত্ব ক্যালকুলেট করার সমীকরণ। কিন্তু সংখ্যাগুলো আজও ধোঁয়াশা। বিজ্ঞানীরা বলেন সম্ভাবনা আছে, কিন্তু সাধারণ মানুষ বলেন আমি দেখেছি। উনিশশো সাতচল্লিশ সালে রোজওয়েল ইনসিডেন্ট, উনিশশো একষট্টি সালে বেটি ও বার্নি হিলের অপহরণ, দুই হাজার চার সালে ইউএস নেভির টিকটক ইউএফ ফুটেজ, এগুলো কি মিথ্যা নাকি সরকারি গোপন তথ্যের খণ্ডচিত্র? যারা দেখেছেন তাদের জবানবন্দি। দুই হাজার উনিশ সালে এক সমীক্ষায় দেখা যায় পৃথিবীর দশ পার্সেন্ট মানুষ কোনো না কোনো সময় অস্বীকৃত উড়ন্ত বস্তু দেখেছেন। যাদের কণ্ঠস্বর কি উপেক্ষা করা যায়? শুনুন জুডি এর গল্প, যে উনিশশো সাতানব্বই সালে টেক্সাসের এক নির্জন রাস্তায় নীল আলোর মাঝে হারিয়ে গিয়েছিল তিন ঘন্টা। কিংবা কার্লোসের কথা, যে দাবি করেন দুই হাজার বারো সালে আন্দিজ পর্বতে একদল ধূসর মানব তার মস্তিষ্ক স্ক্যান করেছিল। এগুলো কি হ্যালুসিনেশন নাকি সত্য? মনোবিজ্ঞানীরা বলেন ম্যাস হিস্ট্রি যা স্লিপ প্যারালাইসিস, কিন্তু যারা দেখেছেন তাদের চোখে আতঙ্ক, ঘাম, কাঁপুনি, সেসব কি মিথ্যা হতে পারে? সরকার কি সত্যি গোপন করছে? দুই হাজার বিশ সালে পেন্টাগন প্রকাশ করে তিনটি ইউএফ ভিডিও, স্বীকার করে নেয় অস্বীকৃত এরিয়াল ফেনোমেনার অস্তিত্ব আছে। কিন্তু প্রশ্ন রয়েই যায়, কেন এখন? কে জানে, হয়তো এটা পরিকল্পিত তথ্য ফাঁসের অংশ। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো ষাট সালের প্রজেক্ট ব্লু বুক থেকে আজ পর্যন্ত সরকারের ফাইলগুলো কি ধ্বংস করা হয়েছে, নাকি লুকিয়ে রাখা হয়েছে নেভাদার কোনো গোপন বাংকারে? এক্স সিক্রেট ক্লিয়ারেন্সধারী কর্মকর্তা জন চার্মি দুই হাজার তেইশ সালে দাবি করেন মার্কিন সরকারের কাছে এলিয়েন টেকনোলজি আছে, কিন্তু প্রমাণ নেই। তাহলে বিশ্বাস করব কিভাবে?
স্টিফেন হকিং সতর্ক করেছেন, এলিয়েনের সংস্পর্শে মানব সভ্যতার জন্য বিপজ্জনক হতে পারে। কিন্তু অন্যদিকে এসইটিআই প্রতিদিন শুনছে মহাকাশের রেডিও সিগন্যাল। হয়তো আগামীকালই পেয়ে যাবে কোনো বার্তা। কিন্তু প্রশ্ন, আমরা কি প্রস্তুত? এলিয়েন যদি সত্যিই থেকে থাকে, তারা কি আমাদের শত্রু নাকি বন্ধু? নাকি আমরা তাদের জন্য শুধুই একটি গ্যালাকটিক চিড়িয়াখানা? আপনি কি বিশ্বাস করবেন? এ মুহূর্তে পৃথিবীর বাইরে কে জানে কত রহস্য লুকিয়ে আছে। হয়তো কোনো এক রাতে আপনার জানালার বাইরেও ভেসে বেড়াচ্ছে একটি অজানা বস্তু। আপনি কি বিশ্বাস করতে প্রস্তুত, নাকি সবই কল্পনা? কমেন্টে লিখুন, আমি বিশ্বাস করি নাকি এটা অসম্ভব। সত্য হয়তো আমাদের চেয়েও কৌতূহলী। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন পরবর্তী ভিডিও যাতে মিস না করেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।